লক্ষ্মীপুর বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত চট্টগ্রাম বিভাগের একটি জেলা। এই জেলার মোট আয়তন 1367.59 বর্গ কিলোমিটার। রাজধানী ঢাকা থেকে লক্ষ্মীপুর জেলার দূরত্ব 145 কিলোমিটার এবং চট্টগ্রাম বিভাগীয় সদর থেকে প্রায় 157 কিলোমিটার। লক্ষ্মীপুর জেলার উত্তরে চাঁদপুর জেলা, পূর্ব ও দক্ষিণে নোয়াখালী জেলা এবং পশ্চিমে মেঘনা নদী, ভোলা ও বরিশাল জেলা অবস্থিত। লক্ষ্মীপুর শহর রহমতখালী নদীর তীরে অবস্থিত। এই জেলার নামকরণ সম্বন্ধে যতদূর জানা যায় তা হলো, লক্ষ্মী হিন্দু ধর্ম অনুসারে ধন সম্পদ ও সৌভাগ্যের দেবী এবং পুর হলো শহর বা নগর। সেই হিসাবে লক্ষ্মীপুরের অর্থ দাঁড়ায় সম্পদ সমৃদ্ধ শহর বা সৌভাগ্যের নগরী। লক্ষ্মীপুর নামে সর্বপ্রথম থানা প্রতিষ্ঠিত হয় 1860 সালে। রায়পুর, রামগঞ্জ, রামগতি ও লক্ষ্মীপুর সদর উপজেলা নিয়ে 1979 সালে 19 জুলাই লক্ষ্মীপুর মহকুমা এবং একই এলাকা নিয়ে 1984 সালে 28 ফেব্রুয়ারি গঠিত হয় লক্ষ্মীপুর জেলা। এরপর লক্ষ্মীপুর জেলার পঞ্চম উপজেলা হিসেবে কমলনগর উপজেলা 2006 সালের 28 সেপ্টেম্বর তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এটি উদ্বোধন করেন এবং এই জেলার সংসদীয় আসন রয়েছে 4টি। রামগঞ্জ উপজেলা নিয়ে সংসদের 274 নম্বর আসনের নাম লক্ষ্মীপুর 1। রায়পুর উপজেলা এবং লক্ষ্মীপুর সদর উপজেলার 9টি ইউনিয়ন নিয়ে গঠিত সংসদের 275 নং আসনের নাম লক্ষ্মীপুর 2। সদর উপজেলার 12টি ইউনিয়ন এবং লক্ষ্মীপুর পৌরসভা নিয়ে গঠিত সংসদের 276 নম্বর আসনের নাম লক্ষ্মীপুর 3। কমলনগর এবং রামগতি উপজেলা নিয়ে গঠিত সংসদের 277 নম্বর আসনের নাম লক্ষ্মীপুর 4। এই জেলায় বর্তমানে 6টি থানা রয়েছে, সেগুলো হলো চন্দ্রগঞ্জ, রামগঞ্জ, রায়পুর, রামগতি, কমলনগর এবং লক্ষ্মীপুর সদর থানা। এছাড়াও লক্ষ্মীপুর জেলায় অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য হলো লক্ষ্মীপুর সরকারি কলেজ, লক্ষ্মীপুর সরকারি মহিলা কলেজ, রায়পুর সরকারি কলেজ, রামগঞ্জ সরকারি college, Lakshmipur polytechnic institute, Lakshmipur Alia মাদ্রাসা এবং টুমচর ইসলামিয়া কামিল মাদ্রাসা ইত্যাদি। এই জেলায় জন্মগ্রহণ করেন অনেক ইসলামিক স্কলার। তাদের মধ্যে উল্লেখযোগ্য হল শায়েখ আহমদুল্লাহ, চেয়ারম্যান আস-সুন্নাহ ফাউন্ডেশন, তারেক মনোয়ার, আল্লামা লুৎফুর রহমান, হারুন আল মাদানী এবং মুফতি কাজী ইব্রাহিম সহ আরও অনেকেই। এই জেলার উল্লেখযোগ্য নদীগুলোর মধ্যে রয়েছে মেঘনা নদী, ডাকাতিয়া নদী, কাটাখালী নদী, রহমতখালী নদী, চন্দনা ও ভুলুয়া নদী। লক্ষ্মীপুর জেলায় রয়েছে অনেকগুলো দর্শনীয় স্থান, তার মধ্যে উল্লেখযোগ্য হলো ইসহাক জমিদার বাড়ি, কামানখোলা জমিদার বাড়ি, জিনের মসজিদ, তিথাকা জামে মসজিদ, দালালবাজার জমিদার বাড়ি, মজু চৌধুরীর হাট, নদীবন্দর, মেঘনা নদী, রায়পুর মৎস্য প্রজনন ও প্রশিক্ষণ কেন্দ্র, যেটি এশিয়ার মধ্যে বৃহত্তম, লক্ষ্মীপুর সরকারি কলেজ, যেখানে লক্ষ্মীপুর জেলার প্রথম শহীদ মিনার প্রতিষ্ঠিত হয়, লক্ষ্মীপুর জেলা স্টেডিয়াম, শ্রীরামপুর রাজবাড়ি, আলেকজান্ডার মেঘনা বিচ, কমলনগর বিচ, আলতাফ মাস্টার ঘাট, খোয়াসাগর দিঘি, চর আবদুল্লাহ এবং আসসালাম জামে মসজিদ। লক্ষ্মীপুর জেলা মূলত কৃষি নির্ভর, তারপরেও এই জেলায় আছে একটি বৃহৎ নদী বন্দর। এই জেলা থেকে বিভিন্ন ধরনের পণ্য রপ্তানি করা হয়, যার মধ্যে উল্লেখযোগ্য হলো নারিকেল, সুপারি, ইলিশ মাছ, মরিচ এবং সয়াবিন। অবাক করার বিষয় হলো এই লক্ষ্মীপুর জেলা থেকে 80% সয়াবিন উৎপাদিত হয়। লক্ষ্মীপুর জেলার সাথে যোগাযোগের জন্য প্রধান মহাসড়ক হলো ঢাকা লক্ষ্মীপুর মহাসড়ক এবং চট্টগ্রাম লক্ষ্মীপুর মহাসড়ক। এছাড়া নদীমাতৃক জেলা হওয়ায় নদীর পথে ও লক্ষ্মীপুরের সাথে দেশের বিভিন্ন অঞ্চলের যোগাযোগ রয়েছে। আমার জেলা লক্ষ্মীপুর নিয়ে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আপনাদের সাথে এতক্ষণ আমি ছিলাম মোহাম্মদ মামুনুর রশিদ হৃদয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।